হাই সকলকে, কেমন আছো? আশা করি ভালো আছো। অন্বেষা টকটাইমের আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ বানাচ্ছি আমরা হাঁসের মাংস। কারা কারা হাঁসের মাংস খেয়েছো আগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো আলুগুলো ডুমো ডুমো করে কেটে তার মধ্যে নুন, হলুদ আর লাল লঙ্কা মিশিয়ে একটুখানি আলুগুলোকে ভেজে নিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করেছি। আর তার সাথে সাথে আমি একটা পেস্ট বানিয়ে নেবো, সেটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কার। কড়াইতে তেল গরম হয়ে গেলে তোমরা সাদা তেল বা সর্ষের তেল যেটা চাও সেটাতেই রান্নাটা করতে পারো। তার মধ্যে ফোড়নে দিয়ে দেবে স্টার মরিচ, 4টে এলাচ, দুটো তেজপাতা, 4টে লবঙ্গ আর একটু সামান্য একটু গোটা জিরে নিয়ে ভালো করে তেলটা নেড়ে নেবে, যাতে সব কটার ফ্লেভার যেন তেলের মধ্যে চলে আসে। এরপর আমরা দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। নিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আর একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য একটু চিনি। চিনিটা দেওয়া হচ্ছে যাতে কালার আসে। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়ার পর এইটার মধ্যে দিয়ে দেবো আমরা আদা রসুনের পেস্ট। এখানে ছোট চামচের 2 চামচ আমরা আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। নিয়ে আবার একটু ভালো করে আমরা নেড়ে নেব, যাতে আদা রসুনের পেস্টটা ভালো করে কুক হয়ে যায়। তো একটু সামান্য এখানে এই টাইমে বেশি আঁচ জোরে দেবে না, যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে আর তেল ছাড়ছে তোমরা একটুখানি চাপা দিয়ে আস্তে আস্তে হতে দেবে। এরপর যে গোটা জিরে গোটা ধনের যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেবো। সবটা হয়তো দিতে লাগবে না, তোমরা অন্য রান্নাতেও ইউজ করে নেবে। এখানে আমি 2 চামচ থেকে 3 চামচ দিয়ে দেবো। তোমরা কত কেজি মাংস সেই অনুযায়ী কিন্তু এই পেস্টটা দিও। এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। অল্প একটু গরম জল দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে গেলে আর তেল বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ, সামান্য কাশ্মীরি লাল লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো। যেহেতু আমি বেশি ঝাল খেতে পছন্দ করি না, তাই জন্য হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে ভালো করে কষে নিলাম আবার মশলাটাকে। আর তার মধ্যে অল্প একটু জলও, গরম জল দিয়ে দিয়েছি। নিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো হচ্ছে হাঁসের মাংসগুলো, আর আন্দাজ মতো নুন দিয়ে দেবো। ভালো করে এখানে দেখতেই পাচ্ছ তোমরা, আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে সিমে ফ্লেমটা করে আবার চাপা দিয়ে দিয়েছি, যাতে আস্তে আস্তে এটা হতে থাকে। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে আবার একটুখানি ভালো করে মাংসটা নেড়ে নেবে, যাতে মাংসটার যে গ্রেভিটা হচ্ছে আস্তে আস্তে সিমে যতটা মাংসটা কষে যে গ্রেভিটা হচ্ছে তৈরি হচ্ছে সেটা যেন কড়াইতে না লেগে যায়।
মাংসটা মোটামুটি কুক হয়ে গেলে এবার দিয়ে দেবো ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো। আর আলুগুলো এবার মাংসের সাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে মশলাগুলো মিশে যায় আলুর সাথে। মাংসটা কষে গেলে ঠিক এরম দেখতে লাগবে। হাঁসের মাংস কিন্তু আমাদের প্রেশার কুকারে দিতে লাগবে। নর্মালভাবে কড়াইতে নেড়ে নেড়ে করতে গেলে প্রায় ধরো 1 ঘন্টা মতো কুকিং প্রসিডিয়ার লাগবে। তো তাই আমরা এবার কষে যাওয়া মাংস আর আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে সব মাংস আর আলুগুলোকে দিয়ে এরপর আমি দিয়ে দেবো গরম জল। তোমরা যতটা ঝোল করতে চাও সেই আন্দাজ মতো কিন্তু জল দিয়ে প্রেশার এখানে আমরা 5টা সিটি দেবো। আর এই হয়ে রেডি হয়ে গেছে তোমাদের হাঁসের মাংস। দেখতে কি সুস্বাদু লাগছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তো তোমরা কেউ ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আজকের জন্য এতটাই, আবার কাল নতুন কোনো কিছু গল্প নিয়ে আসবো। Till then bye.